আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। কালকে হলো ব্লগ দেই নেই, ভাল লাগে নাই, মনটা অনেক খারাপ ছিল তার জন্য। তো আজকে ভাবলাম বল ভাবলাম যে আপনাদের সাথে একটু ব্লগ শেয়ার করি, তো এই জন্য চলে আসলাম।
কেন ঘুমাবি? আমি ঘুমাবো না,
তুমি ঘুমাবা না কেন?
আমি বেড়াতে যাই।
কোথায়? ব্যাগ নিছে, ঘড়ি নিছে, সে চুল বেঁধেছে, সে নাকি শ্বশুর বাড়ি বেড়াইতে।
আমি যাই না বসে না, না বসে যাও।
ওমার সাথে যাবা না তুমি, বলছি না। নানু বাড়িতে যাইবা? নানু বাড়িতে যাওয়ার লেগে অস্থির হয়ে গেছে মেহেরু। নানু বাড়িতে তো যাম না, ঢাকা যাম। হ্যাঁ গায়ে বলো, নানু বাড়িতে যাম না, ঢাকা যাম।
দেখা যাবো, দেখা যাবো, দেখা যাবো, দেখা যাবো, দেখা যাবো।
সে পাগল নানু বাড়িতে যাওয়ার জন্য, নানু বাড়িতে যাবো না। তো আজকে ব্লগে আছে স্পেশাল কিছু।
সোনা বাবু দিয়ে যাও, দিয়ে যাও, দিয়া খান্দি যাও তো মামা যাও, বুঝছো?
সালাম দাও, মুখতে সালাম দাও, মুখটা বলো তো, সেই মুখতে সালাম দাও তো, আসসালামু আলাইকুম বলো তো।
বাই বাই। আসসালামু
সালাম বলতে পারে না না।
আসসালাম আসসালাম আসসালাম।
আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর এক আপু না ভাইয়া হীরা নাম, প্রথম যে কি নাম মানে, তো ভাইয়া আমার ভিডিওটি দেখে লাইক দিছে, তো লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে।
আমা
নাম হলো হীরা ভাই, প্রবাসী, সে প্রবাসে থাকে। তো আপনাকে ভাই অবশ্যই ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আপনি কেমন আছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাকে মানে বেশি কমেন্ট করে না, যে কোনো যে কয়জনই করে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, আপু কেমন আছেন, আপু আপনার বাসা কোথায়, আপু আপনার ভিডিওটি দেখে লাইক দিছি। আর যে এই কমেন্ট করেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি এখন ভেন্ডি নিয়েছি, ভেন্ডিগুলি ভাজি করব, আজকে কিছুই রান্না করব না, ভেন্ডি ভাজি করব। আর এই যে হলো আমার ক্যামেরাম্যান চলে এসেছে এখন আমার ক্যামেরা ধরার জন্য, তাই না মো? পানি লাগছে, কাজ করছে, পিঁপড়াকে এত লাগে একই।
চড়াও চড়াও। হ্যাঁ
ও কোটা দেখা যায়।
হ্যাঁ।
শান্তি পাই না, শান্তি পাই না আমি।
হুম, শান্তি পাও না তুমি?
না,
কেন? তোমাকে কে অশান্তি করে বলো?
ওই যে এমন করতে।
কেন দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, বাবা কোথায় কারো দেখা নাই।
সুন্দর দেখা যায় না কালো দেখা যায়? সুন্দর দেখা যায় সত্যি?
হ্যাঁ, এই উতা করে দিলাম পড়ে গেল গা। দেখো প্রেম করলাম,
দেখা যায়নি তা বলো তুমি।
দেখো। Hello.
Hello, High.
হুম।
Guys, ভেন্ডিগুলি আমার কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি। তো এখন চুলায় কড়াইটা বসাই দিছি, আমি ভেন্ডি ভাজিটা দিয়ে দিব। তো এই যে দেখেন পেঁয়াজটা দিছি, সরি মরিচ দিছি, তো মরিচটা ভাজা হয়ে গেছে। এখন ভাজিটা দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন লাইগা চাইরা হলো আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে আমার ভেন্ডি ভাজি হয়ে যাবে। তো এখানে হচ্ছে এই যে ঢাকনা, ঢাকনাটা ঢেকে দিচ্ছি। ভেন্ডি ভাজি আগ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, তাহলে দেখতে পাবেন ভেন্ডি ভাজি। এখানে হলো ভেন্ডি ভাজি করা হয়ে গেল। এখন এখন আমি নামিয়ে নিব। এই যে ভেন্ডি ভাজি দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, তাই না? তো ভেন্ডি ভাজি আমার কাছে অনেক ভালো লাগে, আমার ছেলে মেয়ে সবাই ভালো করে ভেন্ডি ভাজি। তো এই যে হলো আমি কিছু চিকেন নিয়ে নিছি ভাজার জন্য। এখন আমি একটা ডিমও নিছি, একটা ডিম দিয়ে দিব, দিয়ে হলো এরা মাখিয়ে নিব, তারপরে ভাজবো। আগে আমি মশলাটা মাখায় রাখছি। তো কিছুদিন আগেও কিন্তু আবারও খেয়েছিলাম। তো আমি মুরগি আইনা রাখছি দুইবার খাওয়ার জন্য। ছেলেরা বলতেছে যে আজকে বানাও। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি চিকেনগুলো একটা একটা করে দিয়ে দেবো।
সবগুলি চিকেন একসাথে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে জাল দিয়ে নিব, তাহলে ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চিকেন হলো ভাজতেছি। তো আমার প্রায় কিছু কিছু চিকেন ভাজা হয়ে গেছে, আমি উঠাই নিব। আর কিছু কিছু আছে ভাজা হয়নি। তো এভাবে চিকেন ভাজা নিলে সয়া সস, মশলা সব কিছু দিয়ে ভালোই লাগে খেতে। আমার ছেলেরা অনেক পছন্দ করে, এমনকি আমার কাছে অনেক ভালো লাগে। তার জন্য আমি চারটা মুরগি আনছিলাম ভাজে ভেজে খাওয়ার জন্য। তো আজকে ভাজলাম শেষ। তো ভাবছিলাম এখন আর ভাজবো না, তো ছেলে বলতেছে মা ভেজেই ভালো, রেখে দিয়ে আর কি করবে। তাই আমি আবার একটা ডিম দিয়ে দিছি, আপনারা তো দেখতেই পেয়েছেন। তো ডিমটা দিলে কি অন্যরকম একটা স্বাদ আসে, তার জন্য। তো বাজার থেকে কিনে না খেয়ে এভাবে খেলে ভালো হয়, টাকাও হাসি পায়, খেয়েও মন ভরে। তো আপনাদের ভাইয়ারে দেওয়া হলো এই সয়া সসটা কিনাইছিলাম, সয়া সস ফ্রিজে ফেললে কিছু হয় না। তো ওইদিকে সবগুলি চিকেন আমি উঠাই নিছি, সবগুলি দেখুন। তো আমি মশলা বানানোর জন্য একটা মশলা বেটে নিয়েছি, তো এটা হলো আমি এখন কষাই নিব। এই যে হলো আমি চিকেনের জন্য মশলাটা কষাইতেছি, দেখতে পাচ্ছি। জিরা, গরম মশলা, তা দারচিনি, এলাচ এগুলি বেটে দিছি, আর দিছি তেজপাতা। তো গায়ে দেখতে পাচ্ছেন মশলা যে কষাইতে নিয়েছিলাম, তো সেগুলি আমার কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনের উপরে ঢেলে দিব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার চিকেনের উপরে মশলাটা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কাঁচান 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 বেলা হুম মানে ওরে রুটিটা বানানো হয়ে গেছে পুরো, এখন ভাজবো। তো
করলাম।
আর একটা আছে ভাইজা বানিয়ে এই যে রুটিটা ভাজা হয়ে গেছে, রুটি ভাজা হয়েছে, অফ কর, অফ।
ছোট মুখ তান দেখে বেবি
চিকেনটা হলো ডেকোরেশন করতেছি, পরে না কে হলো আমি যে রুটিগুলি কেটে নিব।
উফ, কি দাবাতে অনেক
খিদা পাইছে অনেক, মেহেরুনের অনেক খিদা পেয়েছে, তাই না মেহেরুন?
ওই কারণ না না
মেহেরুন সুন্দর করে বসো, মেয়ে সুন্দর করে বসো, এখানে বসো, পাও হাত ঢাকো, ভদ্রভাবে বসো। মেহরুন চিকেন নিয়ে বইছে, সেদিন হলো মেহরুন খেতে পারে না চিকেন। আর এদিকে হলো আমি এই যে রুটিটা কেটে নিচ্ছি,
ওই কি বানাও দাগা
বার্গার বানাই, বার্গার।
কি মজা মজা খাই বাবা
মেহেরুনকে হলো প্রথমে দিয়ে নিলাম, মেহেরুন শান্ত থাকুক, সবকিছু শান্ত হয়ে যাবে, তাই না বন্ধুরা?
বৃষ্টি বানাও তোমাকে।
ওদিকে আমাদের টমি বৈশা রয়েছে খাওয়ার জন্য, খাওয়ার অপেক্ষা করতেছে টমি। টমির অনেক ক্ষুধা পেয়েছে, তাই না মেহেরুন?
প্লিজ বাবা।
সেদিন হলো আমি বটি দিয়ে কাটছি, আজকে ভাবলাম আপনাদের সাথে একটু বোর্ডেই চাকুদা কাটা শেয়ার করি, তার জন্য। দেখেন এই আজকের আমাদের তো এই আমাদের আজকের ইফতারি। আর হলো এখানে আছে বেলের শরবত, খেজুর, তরমুজ। আজকে আর কি ফল কাটা হয় নাই, অনেক ভালো হয়েছে। ফল কাটা নেই, এগুলি খেলে পেট ভরে যাবে। আর ফল তেমন ছেলেরা খায় না, তার জন্য ভাবলাম আজকে মালটা আপেল কাটবো না, তরমুজে কাটবো। তো আমরা এখন বসে পড়ছি।
মাটা কাটবো না মতো
আর মেহরুন তো অলরেডি খাচ্ছে। সেদিন হলো আপনাদের সাথে শেয়ার করছি চিকেন ভাজা, তো মেহরুন খায়নি। মেহরুন একটা হলো ইঁদুরে খেয়ে ফেলেছে, রেখে দিয়েছিল। মেহরুন ঘুমাই গেছিলো না মেহরুন? তো সকালে উঠে ভোরাইতে উঠছি স্যারি খাইতে যখন, তখন দেখি ঢাকনা দিয়া বাটিটা ঢাকা আছে, কিন্তু চিকেনটা নাই। তো চিন্তা করে গেছিলাম যে কে খাইলো কে খাইলো। পরের দিন আবার ইফতারির সময় দেখি এই যে এখানে এই দরজার এখানে আবার এই চিকেনটা পড়ে রয়েছে। তো পরের দিন আবার তরকারি রান্না করে থুইছি, থোয়ার পরে দেখি আমি তরকারিটা হালকা ফাঁকা, আমি সুন্দরভাবে ঢেকে রাখছি। তো দেখি একটা ইঁদুরও দৌড় দিল। তো ভাবলাম যে ইঁদুরেই খাইছে চিকেনটা। আর পরের থেকে আমি আর এখন টেবিলে কিছু রাখি না, সব কিছু আমি ঘরে নিয়ে রাখি। আমার সন্দেহ লেগে গেছে যে বড় একটা ইঁদুর আছে, ভাবছিলাম আজকে ওষুধ দিতে দিব, ইঁদুরের ওষুধ আছে ঘরে মাখাই দিব, নয়তো আমরা কোথাও বেড়াইতে গেলে আমাদের ইঁদুরে কাপড় চোপড় সব খাওয়া ফেলাইব, তাই না ম্যাডাম?
আমি বাবা দিব, তুমি বাবা না, তুমি কাটে বাবা। দিদু মামা দর করে দিদু।
ইঁদুর কি তোমার ডর করে?
হুম
তো মেহরুন খাচ্ছ, তুমি একটু বলে দাও কেমন লাগতেছে তোমার কাছে চিকেন ভালো?
বারো
তো মেহরুন দেখেন ঘাইমে অস্থির, গরম পড়ে গেছে, অনেক গরম পড়ে গেছে। তো আজান দিতে আছে, এখন আমরা খেজুর মুখে দিই না।
আমি চিকেন হুদা খাম দেখা।
চিকেন মুখ দেওয়া খাবার, রুটি খাবা না?
না না।
এই যে আমরা চিকেন আর হলো রুটি নিয়ে বসে আছি, তো এখন আমরা খাবো। ফল ফলট খাওয়া হয়ে গেছে, শরবত মিষ্টি হয় নাই?
অব অব কোন জায়গায় অব অব কোন জায়গায়? হুম
মজা লাগে মেহরুন? কেমন লাগে মেহেদি আজকে? ভালো হয়েছে? তো কিনা না খাওয়ায় বাসায় অনেক খাওয়া ভালো না, মনও ভরে খাইয়া পেটটাও ভরে, মজা বেশি হয়েছে, বেজাল ছাড়া সুন্দরভাবে পয় পরিষ্কার কইরা নিছি।
আজকে না মজা বেশি। এমনি দোকানে বাহি
আর হেরা তো বাজারে তো আর ধোয় না, দোকানে ভালো করে কোনো রকম একটু ধোয় বাস হয়ে যায়। আর এটা কতবার ধোয়া হয়েছে,
বাহি
বাহি থাকে তেল, আর এ হলো টাটকা তেল দেওয়া ভাজা হয়েছে। কি ঝাল না খাও, পানি খাও, পানি দে মেহরুন, ঝাল না খাও। এই ঝালে কি মশলা ছাড়া আরো আছে মেহরুন রে? এই যে এটা মশলা পরে নেই, এটা তুমি খেয়ে দাও।
না।
আর সস না খাবাই, আমি মুছে দিব তোর সস।
তো ছেলে খাইলো, খাওয়ার পর হলো আমি আসলাম খাওয়ার জন্য। অসাধারণ হয়েছে, ঝাল হয়েছে।
লবণ হয়েছে না?
রুটিগুলো কিন্তু অনেক মজা। একটু লবণ কম দিতে পারতো। ওদিনকে সব কিছু পারফেক্ট হয়েছিল, তাই না? খাইয়া পারবো জীবনে, জীবন না। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তুমি বলো নাস্তা।
I know my.